তো আমরা আগামীকালকে আল্লাহ যদি আমাদেরকে বাঁচা রাখে, আগামীকালকে আমরা এদের সবার সাথে লাইভে নাকি লাইভ হবে কালকে ইসলামিক বিষয় নিয়ে আমরা গজল কোরআন।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তোমাদের লগে একটু পরিচয় করে দিই সবাই। হ্যাঁ হ্যাঁ, এরা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কাল কি করবে না, আমরা অনেক কি আছে নাকি
অনেক আছে। 10 বার গান আসছে।
কারো দিদাও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো আসলে আমি এখন ভিডিওতে আসলাম চলার পথে, এদের সাথে আসলে আমার পরিচয় হলো, কারণ আমি চলার পথে ছোট বড় মাঝারি সবার সাথে, বুড়িয়া বুড়ি যা আছে সবার সাথে আমি চলার পথে কথা বলি। তো সেই হিসেব করে আমি এই রাস্তাতে আসতেছি। তো আর যাদের সাথে দেখা হয়েছে আসলে তাদের সাথে তারা নাই আছে কি? হ্যাঁ দেখি কো, হ্যাঁ এই যে তোমার সাথে তো প্রথম দেখা হয়েছে। হ্যাঁ, তো এর সাথে প্রথমে আমার রাস্তায় দেখা, তো এর সাথে কথা বলতে বলতে আসলো ওই একটা গজল শুনলাম, তো গজলটা ছাড়বো দেখেন। তো আসলে এরকম আস্তে আস্তে সবাই, তো আসলে এদের সাথে অনেক কথা হলো। যেমন মনে করেন আমার ওইখানে দাওয়াত দিলাম, কালকে ওরা আমাকে সুন্দর গজল শোনাবে, ইসলামিক বিষয়ে আমরা ওদের কাছ থেকে জানবো। তো আমরা একটু যেহেতু একটু সবাই কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমরা একটু তোমার নামটা শুনবো।
মোহাম্মদ গোলাম রাব্বি, নেত্রকোনা,
তোমার দেশের বাড়ি? নেত্রকোনা। তুমি এখন কোন ক্লাসে পড়তেছো?
হেফজখানায়,
হেফজিখানায় কয় পারা পড়ছো?
আড়াই পাড়া।
আড়াই পারা। তো মাশাআল্লাহ। তোমার নামটা একটু বলবে?
মোহাম্মদ রাফি।
মোহাম্মদ রাফি। তুমি কি কয় পারা?
আমি নাজেরা পড়তেছি।
নাজারা পড়তেছো, মাশাআল্লাহ। তোমার দেশের বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা। এখন আপনার সাথে একটু কথা বলি, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ জুনাইদ।
মোহাম্মদ জুনায়েদ, সুন্দর নাম মাশাআল্লাহ। তো আপনি কোন ক্লাসে পড়েন?
হেফজখানায়। হেফজখানায়।
হেফজিখানায় কয় পারা পড়ছেন? পারা 20 পারা হয়েছে, মাশাআল্লাহ।
বিশপাড়া।
তো আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম। আপনি কি করেন?
হেফজখানা।
হেফজিখানা কয় পারা পড়ছেন? 2 পারা, মাশাআল্লাহ। আপনার দেশে বাড়ি?
রংপুর। রংপুর।
রংপুর। ধন্যবাদ আপনাকে। আপনার নামটা বলেন।
মোহাম্মদ ফয়সাল,
মোহাম্মদ ফয়সাল সাহেব। তো আপনি কয় পারা পড়েন
হেফজখানায়,
হেফজিখানা? প্রথম পড়তেছেন না পাড়া মারা পার করছেন?
10 পারা পড়ছে।
10 পারা পড়ছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আমরা ইতিমধ্যে ওনাদের সাথে কথা বললাম, একটু ওনাদের কাছ থেকে আসলে একটু জানলাম। তো আমরা আগামীকালকে আল্লাহ যদি আমাদেরকে বাঁচা রাখে, আগামীকালকে আমরা এদের সবার সাথে লাইভে নাকি লাইভ হবে কালকে ইসলামিক বিষয় নিয়ে আমরা গজল, কোরআন তেলাওয়াত, সূরা তেলাওয়াত আমরা হবে ইনশাআল্লাহ।
জি। জি। জি।
হ্যাঁ, কাল তাহলে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকেন নাকি? আল্লাহ হাফেজ দিদি, আমরা আপনাদের সময় নষ্ট হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ। আমরা তাহলে আগামীকাল ওনাদের সাথে ইসলামিক বিষয় নিয়ে প্লাস গজল নিয়ে দেখা করতেছি। হ্যাঁ, এই যে আমাদের সাথে আরো আছে, আসেন আসেন।
হ্যাঁ, এই যে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দিয়ে দেন। ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ।